আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব বিভিন্ন জব পরীক্ষায় যে ম্যাথগুলো এসেছে তার সলিউশন। এর ধারাবাহিকতায় আমরা এখানে সলভ করব সুদ কষার উপরে এই ম্যাথটি। আমি আপনাকে যে কোনো ম্যাথ শেখাবো অনলি 2 সেকেন্ডের মধ্যে। দেখেন এই অঙ্কটি বলা আছে সুদের হার 6% থেকে কমে 4% হলে 500 টাকা 3 বছরের সুদ কত। আমি আপনাকে আগে অঙ্কটা শেখাই দিই, দেন আমি আপনাকে শেখাবো 2 সেকেন্ডের মধ্যে। তাহলে এখানে কি হলো, কি কি মান আছে? সুদের হার মানে হলো আর, সুদের হারটা কত? আর, অর্থাৎ বার্ষিক মুনাফার হার কত ছিল আগে? 6 থেকে 4% হয়েছে। সুদের হার কমলো কত? 6% মাইনাস 4% সমান কত হলো? 2%। পার্সেন্ট মানে হলো 1/100, তা 2% মানে 2/100। কত টাকা রেখেছেন? আসল পি হলো 500 টাকা, কারণ আপনি টাকা রেখেছেন 500। কয় বছরের জন্য? এন ইকুয়াল টু হলো 3 বছর, এন ইকুয়াল টু হলো 3 বছর। এখানে একটু বলে রাখি, আমি রেগুলার ক্লাস নিচ্ছি হলো ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক পেজে, আপনারা সেখানে ভর্তি হতে পারেন এবং আমার ক্লাসগুলো দেখে আসতে পারেন। ওকে, এখানে চাচ্ছি হলো সুদ মানে মুনাফা, ইন্টারেস্ট I. ওকে, তাহলে এখান থেকে যেহেতু আই চাচ্ছি, তাহলে আমরা I equal to জানি পি আর এন বা পি এন আর। পি এর মানটা কত? পি হলো 500 টাকা, আর হলো 2% মানে 2/100, আর এন হলো 3 বছরের জন্য। এখন আপনি এখান থেকে দুইটা শূন্য কেটে দেন, 5 দুগুণ 10, 3 দশে 30 টাকা। এই হলো আপনার অ্যান্সার। এখন আমি আপনাকে শেখাবো 2 সেকেন্ডের মধ্যে। আগে একটু বেসিক শেখাই দিই। দেখেন, যখন আপনি সুদ চাইবেন বা এটাকে বলে ইন্টারেস্ট I, তাহলে সুদ যখন চাইবেন, এই যে সুদ চাচ্ছেন আপনি, বাকি মান সবগুলো আছে একদিকে, সবাই কি আছে একদিকে, একদিকে আছে। এই জন্য আপনি প্রথমেই তাহলে একদিকে মানে সবাই গুণ, তাহলে আপনি এই যে আসল টাকা থাকবে সেখান থেকে শতকরার জন্য আগের থেকে আপনি 2 শূন্য কেটে দিবেন। এখন যদি আপনাকে থাকতো হলো 50,000 টাকা, সেখানে আপনি 2 শূন্য কাটতেন। এখন যদি থাকতো আপনাকে 5,000 টাকা, সেখান থেকে আপনি 2 শূন্য কাটতেন। বাট এখানে আপনার আছে হলো 500 টাকা, তাহলে আপনি 2 শূন্য কেটে দেন, তাহলে কি থাকে? 5 টাকা। তাহলে এবার আপনি মুখে মুখে কেন বললাম, 2 সেকেন্ড কেন বললাম, দেখেন 6 থেকে 4 গেলে এখানে 2, 3 5 15, 15 দুগুণ 30, অঙ্ক শেষ। দেখেন 6 থেকে 4 মানে 2, 3 5 15, 15 দুগুণ 30। কারণ এই যে শতকরার জন্য আপনি আগেই মনে রাখবেন 2 0 5, 5 3 15, 15 দুগুণ 30, কয় সেকেন্ড টাইম। তো আমি আবারও বললাম, আমি রেগুলার ক্লাস নিচ্ছি হলো ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক পেজে, আপনারা এখানে ভর্তি হতে পারেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।